চলে আসছি পরের রাশিফল সিংহ। সিংহ রাশির এই মাসটি খারাপ ভালো সব ভালো মন্দই যাবে। আপনাকে কিছু বিষয়ে মনোযোগ দেওয়ার ইঙ্গিত দিচ্ছে, তবে কিছু বিষয়ে অনুকূল হওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে। কর্মজীবনে ভালো সাফল্য পেতে পারেন। আপনি অবশ্যই পছন্দ মতন পরিবর্তন পেতে পারেন। এই রাশির জাতক জাতিকারা যারা বদলির চেষ্টা করছেন তারা কাঙ্ক্ষিত স্থানান্তরে সুসংবাদ পেতে পারেন বা এই মাসে একটি নতুন চাকরি পেতে পারেন। যারা ব্যবসা করছেন তারাও প্রচেষ্টা থেকে উপকৃত হবেন এবং বিদেশি যোগাযোগগুলো ব্যবসায় সাফল্যের লিঙ্ক ভালো এনে দেবে। আপনার প্রকল্পগুলি গতি পাবে, আপনি তাদের সাফল্যে আনন্দিত হবেন। দাম্পত্য জীবনে প্রেম ও নির্ভরতা বজায় থাকবে এবং প্রেমের সম্পর্কের ক্ষেত্রে সুখের মুহূর্ত থাকবে। মাসের দ্বিতীয়ার্ধে আপনি রোমান্টিকতার পূর্ণতা পাবেন এবং সম্পর্কের মধ্যে সম্পূর্ণরূপে ভালোবাসা উপভোগ করবেন। শিক্ষার্থীরা পড়াশোনায় ভালো ফল করবেন, যা আপনার আত্মবিশ্বাস ফিরিয়ে দেবে। স্বাস্থ্যের অবনতি হতে পারে এবং আপনি স্বাস্থ্য সমস্যার শিকার হতে পারেন। পারিবারিক জীবনে সমস্যা থাকা সত্ত্বেও সুখের পরিবেশের প্রবল সম্ভাবনা রয়েছে। কর্মজীবনের দিক থেকে এই মাসটি অনুকূল হতে পারে। যারা এখনও বেকার এবং কর্মসংস্থান খুঁজছেন তারা ভালো কর্মসংস্থান পেতে পারেন। আপনার ব্যবসা ভালো যাবে, এগিয়ে যাবে ব্যবসা। আপনি সুশৃঙ্খলভাবে থাকবেন এবং আপনার সমস্ত কাজ সম্পন্ন করতে পারবেন, যা কর্মক্ষেত্রে আপনার আধিপত্য বৃদ্ধি করবে। যদি আপনারা ছাত্রদের সম্পর্কে কথা বলি, তাহলে এই মাসটি আপনার জন্য অনুকূল হওয়ার একটি শক্তিশালী সম্ভাবনা আছে। আপনি আপনার পেশাগত জীবনে যা পড়বেন তা গ্রহণ করার চেষ্টা করবেন। তাই কোথাও আপনি ইন্টার্নশিপ করতে পারেন, এতে আপনি অনেক উপকৃত হবেন। আপনি আক্রমণাত্মক হবেন, আপনার পড়াশুনো চালিয়ে যাবেন, যার কারণে আপনার খুব অনুকূল ফলাফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। পারিবারিক ক্ষেত্রে এই মাসটি মধ্যম হওয়ার সম্ভাবনা রয়েছে। মাসের দ্বিতীয়ার্ধে পরিবারের বয়স্ক সদস্যদের স্বাস্থ্য জন্য আরও সময় লাগবে। এই সময় পারিবারিক অসুবিধাও থাকবে, সুবিধাও থাকবে। বাড়ির আর্থিক অবস্থার উন্নতি হবে। আপনি যদি কাউকে ভালোবাসেন তবে এখনই তাদের বলার সময়, তাদের কাছে আপনার অনুভূতি প্রকাশ করুন। অবিবাহিতদের জন্য এই মাসটি অনুকূল হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা যদি আপনার আর্থিক অবস্থা দেখি, রাহু মহারাজ মাসের শুরু থেকে পুরো মাস পর্যন্ত অষ্টমের ঘরে থাকবে। পৈতৃক ব্যবসা ভালো লাভের সম্ভাবনা রয়েছে, যা আপনাকে আর্থিক চ্যালেঞ্জ থেকে বের করে আনবে। এই মাসে স্বাস্থ্যের দিক থেকে কিছুটা দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি যদি আপনার খাদ্যাভ্যাসের প্রতি মনোযোগ দেন এবং আপনার প্রতিদিনের রুটিন সঠিকভাবে অনুসরণ করেন তবেই আপনার স্বাস্থ্য সমস্যা অনেকাংশে কমে যেতে পারে। তবে মাসের দ্বিতীয়ার্ধে স্বাস্থ্য সমস্যা থেকে কিছুটা স্বস্তি পাওয়ার সম্ভাবনা আছে এবং ছোটোখাটো বাধা বিপত্তি যা আসবেন তা আপনাকে বুদ্ধি বিবেচনা করে এড়িয়ে চলতে হবে। চলে আসছি পরের রাশিফল কন্যা রাশি। কন্যা রাশি কন্যা লগ্নজাত। তার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আমার চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে সঙ্গে থাকবেন। আসছি কন্যা রাশি। কন্যা রাশির জন্য এই মাসটি জন্মগ্রহণকারীদের জন্য ভালো, অনুকূল হতে পারে। তবে মাসের মাঝামাঝি সময় আপনাকে স্বাস্থ্যের বিষয়ে বিশেষ যত্ন নিতে হতে পারে, কারণ স্বাস্থ্যের সম্পর্কে সমস্যাগুলি আপনাকে বিরক্ত করতে পারে। আপনার কিছু অস্ত্রোপচার হতে পারে বা আপনি কোনো ধরনের দুর্ঘটনা বা আঘাতের শিকার হতে পারেন, তাই আপনার স্বাস্থ্যের যত্ন নিন। অপ্রয়োজনীয় ভ্রমণগুলো এড়িয়ে চলুন, কারণ এটি আপনার জন্য অপ্রয়োজনীয় ব্যয় এবং ঝামেলার কারণ হতে পারে, হবে এই মাসের জন্য অন্তত। শ্বশুরবাড়ির সামনে বিবাদ হতে পারে, দাম্পত্য জীবনে উত্তেজনা বাড়তে পারে এবং জীবনসঙ্গীর সাথে ভুল বোঝাবুঝি বাড়তে পারে। তার সাথে যে কোনো ধরনের মারামারি এড়িয়ে চলুন। আপনি বিরোধীদের দ্বারা পরাভূত হবেন এবং আদালতে কোনো মামলা বিচারাধীন থাকলে তা আপনার পক্ষে আসতে পারে। প্রেমের সম্পর্কের মধ্যে তীব্রতা থাকবে। আপনি আপনার সম্পর্কেও ব্যবহার খুব সচেতন থাকবেন। আপনার প্রিয়জনের জন্য অনেক কিছু করবেন। আপনার জীবনে, কর্মজীবনে কিছু নতুন সুযোগ আসতে পারে। আপনি আপনার চাকরি পরিবর্তনের সুযোগ পেতে পারেন। ব্যবসায় দীর্ঘযাত্রা লাভবান হবেন। আর্থিক বিষয়ে ঠিক থাকবে। অপ্রয়োজনীয় ভ্রমণ এড়িয়ে চলুন, যেটা আগেই বলেছি, কারণ এতে শারীরিক ক্লান্তি, অর্থের অপচয় হবে। নিজের প্রতি বিশ্বাস রাখুন এবং কোনো অবস্থাতেই নিজেকে দুর্বল মনে করবেন না। বৃহস্পতি মহারাজ 3 জুন, জুন মাসের 3 তারিখে তার অস্তমিত অবস্থা থেকে ক্রমবর্ধমান অবস্থায় আসবেন। তারপর আপনি আপনার ব্যবসায় বিশেষ সুবিধা পাবেন। এই মাসে আপনার বিদেশ যাওয়ার স্বপ্ন পূরণ হতে পারে, যদি আপনি সেই দিকে আপনার কোনো কাজকর্ম থাকে তো আপনি বিদেশ যাওয়ার ক্ষেত্রে সাফল্য পাবেন। তবে আপনার দিকে থেকে সম্পূর্ণ প্রস্তুতি থাকবে। যদি ইতিমধ্যে ভিসার আবেদন করে থাকেন তাহলে সেটা বিদেশে যাওয়ার প্রস্তুতি নিয়ে থাকেন, সেগুলো আপনি করে ফেলুন। আপনার হয়তো খুব শীঘ্রই একটা যোগাযোগ আসতে পারে। খুশি থাকবেন, ভালো থাকবেন। ধর্মীয় স্থানে মনোরম পরিবর্তন, ভ্রমণের সুযোগ আসতে পারে। এই মাসে স্বাস্থ্য দৃষ্টিকোণ থেকে কিছুটা দুর্বলতার সম্ভাবনা রয়েছে, তাই আপনাকে সাবধানে কাজ করতে হবে। আপনি যদি আপনার দিক থেকে যত্ন নেন তাহলে শনির কৃপায় আপনি সেই রোগ থেকে মুক্তি পেতে পারেন। মাসের শেষার্ধে তুলনামূলকভাবে অনুকূল থাকবে এবং স্বাস্থ্যের উন্নতি হতে পারে। এই মাসে আপনি চোখের রোগ, পেটের সংক্রান্ত সমস্যা এবং শারীরিক আঘাত ইত্যাদি প্রবণতা পেতে পারেন।